বয়স বেড়েছে ঠিকই, কিন্তু নাগরিক সেবা বাড়েনি টাঙ্গাইল পৌরসভার। দীর্ঘদিন পরিষ্কার না করায় আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে শহরের বেশিরভাগ ড্রেন। ফলে পানি প্রবাহ বন্ধ হয়ে রাস্তায় সৃষ্টি হচ্ছে ময়লা পানির জলাবদ্ধতা। এ অবস্থায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে পৌরবাসীকে। টাঙ্গাইল থেকে নাসির উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন মাহবুব কবির চপল।
প্রতিদিন এভাবে নাক বন্ধ করে যাতায়াত করতে হচ্ছে টাঙ্গাইল শহরবাসীকে। সুয়ারেজের পানি সহ বিভিন্ন আবর্জনা আটকে আছে ড্রেনগুলোতে, আর তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে প্রতিনিয়ত। 1887 সালে টাঙ্গাইল পৌরসভা গঠিত হয়। 127 বছরে পৌরসভাটিতে নির্বাচিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রতিনিধি, কিন্তু কেউই আধুনিক জীবনের ছোঁয়া দিতে পারেনি পৌরবাসীকে, অথচ নিয়মিত ট্যাক্স প্রদান করছেন তারা।
ড্রেনের পানি উপরে আসে, এই জন্য উপরে আসাতে আমাদের এই রাস্তাটা ভরে যাচ্ছে। এই জন্য রাস্তাটা ড্রেনটা আগে পরিষ্কার করতে হবে।
হাজার হাজার ফ্যামিলি তাদের বাচ্চাদের নিয়ে, বৃদ্ধ মানুষদের নিয়ে মুভমেন্ট করতে পারে না। হাসপাতালে নিয়ে যাইতে গেলে পরেও এই দিক দিয়ে কোনো গাড়ি ঢুকতে পারে না।
শহরের থানাপাড়া, আদালতপাড়া ও শাহপাড়া সহ কয়েকটি এলাকার রাস্তাঘাট সবসময় ড্রেনের ময়লা পানিতে তলিয়ে থাকে। ফলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থীরা।
এই গন্ধের জন্য আমরা এখানে কাস্টমার পাচ্ছি না, আমরা বেচাকেনি করতে পারছি না।
ড্রেনগুলা ভর্তি হয়ে রাস্তার ভিতর গড়িয়ে পানি আসে, বাচ্চারা এদিক ওদিকে যাইতে পারে না।
দুর্গন্ধ থেকে হাঁচি, কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগ হতে পারে। শিশুরা এবং বয়সজনিত রোগ, যারা বয়স্ক লোক তারা বেশি এফেক্টেড হয়।
পৌর মেয়রও স্বীকার করলেন এই দুর্ভোগের কথা। দীর্ঘদিন থেকে পরিষ্কার না হওয়া ড্রেনগুলো দ্রুত সংস্কারের আশ্বাসও দিলেন তিনি।
টাঙ্গাইল পৌরসভায় যে ড্রেনেজ ব্যবস্থা থাকার কথা, আমরা সেই পর্যাপ্ত পরিমাণে ড্রেনেজ ব্যবস্থা করতে পারিনি। ইতিমধ্যেই আমরা একটি প্রজেক্টে এনজেএসপি সেটা লঞ্চিং হয়েছে, এটার মধ্যে আমরা একটু অর্থ বরাদ্দ পাবো।
টাঙ্গাইলের ঐতিহ্য ধরে রাখতে শহরকে আধুনিক করার পাশাপাশি নাগরিক সেবা নিশ্চিত করার দাবি পৌরবাসীর। Bureau report, ATN Bangla.